নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে মাটি বানানোর যে প্রসেস, এখানে আমার যেগুলো অর্ডার আছে, যেগুলো ধরুন কলকাতায় আমি সাধারণত ডেলিভারি দিয়ে থাকি, তো কলকাতায় যেসব আমার কাস্টমার আছে এইগুলো তাদের জন্যে মাটি অলরেডি প্রিপেয়ার করা হয়ে গেছে। এইগুলো জাস্ট ইনডোর প্ল্যান্টের জন্য মাটি এবং এটা একটু দামি মাটি, নর্মাল যে গার্ডেন সয়েল হয় সেটা নয়, এটা পুরো একদম রেডি মাটি। তো এইখানে আমি দেখাবো যেসব মাটিতে আমি কম্পোনেন্টগুলো ইউজ করছি। এখানে যেরকম আছে আমার দেখুন রাইস হাস্ক বস্তায়, এবং এইগুলো মিনিমাম আট থেকে ন মাস পুরানো, এখানে ফেলে রাখা হয়েছে এবং ফার্মেন্ট করা হয়েছে পুকুরে নিয়ে গিয়ে কিভাবে আমরা ফার্মেন্ট করি এবং ফার্মেন্টেশনের প্রক্রিয়াটাও আপনাদের দেখিয়েছিলাম। তো ওই দিকেও আছে দশ বস্তার মতো। এবার এখানে আছে আমার লিপ মোল্ড কম্পোস্ট, ওখানেও তিরিশ চল্লিশ বস্তার মতো লিপ মোল্ড কম্পোস্ট আছে। তার সঙ্গে রাইস হাঁস, যেটা ছাই আমরা মেশাই, দেখতে পাচ্ছেন বান রাইস হাঁস যেটা আমি বলে থাকি। এবং দেখুন চিটে টিটে ধানের যে চিটে রাইস হাঁস, পাতা পচা সার, এইখানে যেটা আমাদের অর্গানিক, যে আমি আগের দিনের ভিডিও ছেড়েছিলাম যে অর্গানিক যে কম্পোস্ট সার, যেটা পাতা পচা জৈব সার, খড় পচা, ঘাস পচা, তো এটা এটাও এর সঙ্গে আমি অলরেডি মিক্সড করব। এবং কাটিংয়ের গ্রোথ দেখুন শুধু এখানে, এগুলো সব কাটিং করেছি এবং এইগুলো সব মাদার প্ল্যান্ট বানাবো, সেই হিসেবে এখানে আমি মাটিটাকে রেডি করছি। এবং এইটা হচ্ছে বলতে পারেন ওয়ার্ল্ডের মধ্যে, ওয়ার্ল্ডের কথা বলছি, ওয়ার্ল্ডের বিশ্বের মধ্যে best potting soil for aglaonema. আপনারা আদার্স যেসব ভিডিও দেখবেন, বা কেন আমি এই কথাটা বলছি যে বিশ্বের মধ্যে আমি প্রচুর ধরনের অ্যাগ্লোনিমা এবং ইনডোর প্ল্যান্টের জন্য মাটি আমি করেছি এবং বিভিন্ন মাটিতে বিভিন্ন রেজাল্ট, কিন্তু এইখানে আপনাদের দেখাচ্ছি এইগুলো জাস্ট দেড় মাস থেকে দেড় মাস হবে হয়তো, দেড় মাস থেকে দু মাসের কাটিং এবং অলরেডি গাছগুলো শুধু গ্রোথ দেখুন। এইখানে দেখুন এইগুলো অ্যাগ্লোনিমার কাটিং, এইগুলো অ্যাগ্লোনিমার কাটিং, এইখানে অ্যাগ্লোনিমার কাটিং, এইগুলো সব, এইগুলো পনেরো ষোলো দিন হয়েছে, কিন্তু জার্মিনেশান রেট খুব ভালো এবং অলরেডি পাতার গ্লেজ দেখুন কত সুন্দর আসছে। এবং এখানে কিছু আমি রিপোর্ট করেছি, সেইগুলোও দেখুন পাতার সাইজ এবং কত সুন্দর গ্লেজ এসেছে। এইখানে একটি ডিফেনবেচিয়া দেখুন, পাতার কালার দেখুন এবং কত বড় বড় পাতা হয়েছে। তো এইটাকে আমি অনেক ভিডিও দেখেছি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, চায়না বা আমাদের কেরালা টেরালাতে, তারাও কিন্তু গাছ করে কোকোপিটের, কিন্তু তাতেও ভালো গ্রোথ হয়, খারাপ গ্রোথ হয় এটা আমি বলবো না। কিন্তু এই যে পটিং সয়েলটা আমি অনেক মাটি এক্সপেরিমেন্ট করে করে এই ছ সাত বছরের মধ্যে একদম অ্যাগ্লোনিমা আমাদের ইন্ডিয়াতে যখন ফার্স্ট আসে রেড ভ্যারাইটিটা, তো তখন থেকে আমি এই পটিং সয়েল নিয়ে অনেক এক্সপেরিমেন্ট করেছি এবং তার রেজাল্ট আজকে আমি পাচ্ছি। এবং এইটা আমি সিক্রেট হিসেবে রাখতে চাই না, কেননা অ্যাগ্লোনিমা গাছটা অনেকই কস্টলি গাছ এবং আমি চাই না যে যারা আমার থেকে কিনে নিয়ে যাচ্ছে বা যারা কিনছে গাছ, এই গাছগুলো মরে গেলে খুবই দুঃখ লাগে। তো এইখানে একটি গাছকে দেখাবো এবং এটিকে রিপোর্টও করব। দেখুন এই যে পটিং সয়েল করার কারণে কত সুন্দর শুটস বেরিয়েছে, শুধু একটা গাছ নয়, আমাদের আরও দেখাচ্ছি। এইখানে দেখুন একটি ছয় ইঞ্চি গ্রো ব্যাগে গাছের সাইজ দেখুন, এইটা কিন্তু এই পটিং সয়েলই কামাল। এগুলো আরও বড় হবে, এইটা সবে হচ্ছে আপনার দু মাসের গাছ। আর এইগুলো সব কাটিং থেকে কেটে নেওয়ার পরে এইগুলো সব মাদার গাছ কীরকম বুশি হয়ে উঠছে দেখুন, এটাও কিন্তু পটিং সয়েল। আর পাতার গ্লেজগুলো দেখুন কত সুন্দর এসেছে। তো এইগুলো বেশি দিন হয়নি, দু মাস ওই গাছগুলোকে কেটেছি, এইগুলোও দু মাসের কাছাকাছি সব, এবং বিশাল প্রচুর পরিমাণে সব ছোটো ছোটো গ্রো ব্যাগে আছে। এবং এইগুলোকে আমাকে এবার চেঞ্জ করতে হবে, যেহেতু সাত আট মাস হয়ে গেল এবং এই গাছগুলোকে এবার আমায় চেঞ্জ করে আরেকটু বড় পটে দিতে হবে। তাই জন্যই কিন্তু এখানে ছ সাত মাস আগে আমি পটিং সয়েল অলরেডি রেডি করা শুরু করে দিয়েছি। এবং এতে শুধু এবার একটা জিনিসই মেশাবো এবং মেশানোর পরে দশ থেকে পনেরো দিন রাখবো এবং তারপরেই কিন্তু পটিং সয়েল রেডি হয়ে যাবে। তো এইখানে আমি একটি কোদালের সাহায্যে সব মিক্সড করব এবং কিভাবে আমরা নার্সারিতে প্রচুর, এখানে এক হাজার গাছের এক থেকে দেড় হাজার গাছ মোটামুটি রিপোর্ট করা যাবে, প্রচুর মেটেরিয়াল আছে। এবং এই ধরনের গ্রো ব্যাগে সব ভরে ভরে রাখা হবে পলি ব্যাগে, যাতে একটা আপনার ভালো ময়েশ্চার ক্রিয়েট হয়ে একটা হিউমিডিটি ক্রিয়েট হবে এবং এর ভিতরে, এবং তাড়াতাড়ি মিশ্রণটা খুব সুন্দর তৈরি হবে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে লিপ মোল্ড কম্পোস্টটা আমি এনেছিলাম, তো সেইটিকে এর সঙ্গে জাস্ট মেশাবো এবং এর মধ্যে তো এটা একটা আন্দাজে আন্দাজে একটা মাপ আমরা দিয়েছি এবং এখানে কিছু গোবর আছে এবং গোবরের মিশ্রণটাও দেবো। এখানে দু বস্তা গোবর আছে, যেটা অনেক পুরানো গোবর সার। তো এখন না যদি আমি রেডি করি, ঠিক বর্ষায় কিন্তু এইগুলোকে আমরা রিপোর্ট করতে পারবো না। তো সেই জন্যে জিনিসটাকে আমরা রেডি করে রাখছি। এবং দেখুন গোবর সারগুলো কোয়ালিটি কত সুন্দর। তো অল্প অল্প দিয়ে মিশ্রণটিকে তৈরি করব, কেননা এতটা তৈরি করা খুব মুশকিলের ব্যাপার। তো আজকে আমার কাজের ছেলেটি আসেনি, তো সেই জন্য আমি আপনাদেরকে করে আমি দেখাচ্ছি। বেশি কিন্তু গোবর সার দেওয়া যাবে না। মোটামুটি কিছু বড় বড় ডেলাও আছে, এগুলো সব গুঁড়ো করে নেবো। যখন বস্তায় ঢোকাবো, তারপরে যখন রেডি হয়ে যাবে মেটেরিয়ালটা, এই যে মাটিটা করছি এটা কেবলমাত্র ইনডোর প্ল্যান্টের জন্যই মাটি।
এবং খুব রিচ একটি মাটি। তো দেখুন, এইটিকে এবার একটা প্লাস্টিক ব্যাগে ঢুকিয়ে মুখ বন্ধ করে রাখতে হবে। মেন কাজ তখনই শুরু হবে। প্লাস্টিক ব্যাগে রাখার কারণ হচ্ছে এর মধ্যে যে কম্পোনেন্টগুলো দেওয়া আছে এগুলো খুব সুন্দরভাবে মিশে যাবে এবং একটা খুব উচ্চ মানের পটিং সয়েল তৈরি হবে। আর এতে মাটির ভাগ সব সময় কম। তো এই মাটিতে আপনারা এই ধরনের যদি মাটি তৈরি করেন, এতে কিন্তু আপনারা যে কোনো ধরনের ইনডোর প্ল্যান্ট, সবজি গাছ এবং ফুল গাছ, যে কোনো সিজন ফ্লাওয়ার খুব সুন্দর হবে। তো এখানে আমার রেডি হয়ে গেল। তো এটিকে একটি সাইডে রেখে দেবো।
এবং এতে এক থেকে দেড় লিটার আমরা জল দিয়ে দেবো। এইভাবে যদি মাটি করেন, আপনাদের যেসব গাছ রিপোর্ট করতে গিয়ে মারা যায় সেই গাছগুলো কিন্তু আর মারা যাবে না। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। নমস্কার।